কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে বর এবং কনে ওনাদের কি কি কাগজ লাগবে এবং কাবিন রেজিস্ট্রি সম্পূর্ণ করার পরে আপনার কাবিনের কাগজ কিভাবে সংগ্রহ করবেন। কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করতে গেলে ছেলে এবং মেয়ে ওনাদের দুইজনের এনআইডি কার্ড লাগবে। যদি এনআইডি কার্ড না হয়ে থাকে তাহলে জন্ম নিবন্ধন লাগবে। যদি জন্ম নিবন্ধন না থাকে তাহলে স্কুল সার্টিফিকেট অথবা মার্কশিট অথবা পাসপোর্ট, এই কাগজগুলো যে কোনো একটি কপি সাথে করে নিয়ে আসলেই হবে। কাবিন রেজিস্ট্রি বিয়ে সম্পূর্ণ করার পরে আপনার কাবিনের কাগজ কিভাবে সংগ্রহ করবেন? আপনি যে কাজী অফিস থেকে কাবিন রেজিস্ট্রি বিয়ে সম্পূর্ণ করছেন ওই কাজী অফিস থেকেই আপনার বিবাহের টোকেন অথবা রিসিপ্ট অথবা কাবিনের কাগজ সংগ্রহ করে নিতে হবে। অন্য কোনো কাজী অফিস অথবা অনলাইনে কাবিননামা কাগজ পাওয়া যায় না। কোনো ভাই ও বোন যদি আমাদের মাধ্যমে বিয়ে করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে সরাসরি আসতে পারেন।